চিতই পিঠে তো অনেকেই খেয়েছেন, কিন্তু নারকেল দিয়ে নারকেলের দুধ চিতই পিঠে কতজন খেয়েছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই পিঠে যারা খেয়েছে তারা কিন্তু এমনি ডেয়ারির যে মিল্ক কোনো হয় সেটা থেকে অনেক বেশি টেস্টি হয় এই নারকেল দুধের চিতই পিঠেটা। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর পুরোটা বাড়িতে বানাতে গেলে সম্পূর্ণটা স্কিপ না করে দেখতে হবে। তো এখানে আমি দুটো নারকেল নিয়েছিলাম, আর নারকেলের সাইজটাও দেখেছেন একটু বড় আছে। তো সম্পূর্ণ দুটো নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে, আর এর মধ্যে অনেকটা আস্ত আস্ত আছে, সেই জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সি জারের মধ্যে আমি সামান্য অল্প একটু জল দিয়ে দেব, আর এটাকে দুবারে পেস্ট করে নেব। একবারে পেস্ট করে নেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যাবে, ভালোভাবে পেস্ট হবে না। আর হালকা উষ্ণ গরম জল নিয়েছি, যেহেতু এখন প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে সেই জন্য সামান্য একটু উষ্ণ গরম জল দিয়েছি। তো ভালো করে প্রথমে যেটা নিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখনও কিছুটা রয়েছে দেখেছেন আরেকটা পাত্রের মধ্যে, সেটাকেও ভালো করে পেস্ট করে নেব। নিয়ে একদম ঘন করে দুধটাকে বার করে নিতে হবে। আর যত ঘন দুধ হবে তত ভালো কিন্তু এই পিঠের রেসিপিটা সুন্দর হবে আর টেস্ট বেশি হবে। আর এখানে টোটালি আমি দুটো নারকেলের জন্য দেড় লিটার জল ব্যবহার করেছি। খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না। সেই জন্য জলের পরিমাণটা খুব বেশি যেন না হয় সেটাও খেয়াল রাখতে হবে। আর নারকেলের সাইজ অনুযায়ী নারকেলটা যেহেতু অনেকটা বড় ছিল সেই জন্য আমি দেড় লিটার জল ব্যবহার করেছি। তো এখানে সমস্ত দুধটাকে আমি ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়ার পরে এখন আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। যেহেতু হাঁড়িটা খুব ছোট আছে সেজন্য একটা বড় পাত্র নিয়ে নেব। তো এখানে একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি, একটু খেলানো দেখতেই পাচ্ছেন। যখন আমি পিঠেগুলো ভিজিয়ে দেব তখন কিন্তু পিঠেগুলো দারুণভাবে ফুলে যাবে, আর ফুলে যাওয়ার জন্য তুলতে সুবিধা হবে, সেই জন্য একটু খেলানো দেখে একটু হাঁড়ি নিতে হবে। তো সমস্ত দুধটাকে আমি ঢেলে দিলাম। আর যেহেতু আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দুধটাকে বার করেছিলাম সেই জন্য হালকা উষ্ণ গরমও আছে এখন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব টেস্ট অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দেব। আর এর মধ্যে বেশি কিছু দেওয়ারও প্রয়োজন নেই, যেহেতু শুধু খেজুর গুড় দিচ্ছি সেই জন্য খেজুর গুড় দিয়েই রেডি করে নেব। আর যদি দেখেন একটু পাতলা হয়ে গেছে সেক্ষেত্রে সামান্য একটু এলাচ গুঁড়ো দিতে পারেন। তো এখানে আমি একটু পাটালিও দিচ্ছি আর একদম গুড় ছিল একটু সেটাও দিচ্ছি, দুরকম মিশিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়েছি, সেটা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। লবণটা দিলে কি হবে, টেস্টটা খুব ভালো আসে, সেই জন্য সামান্য একটু লবণ অবশ্যই ব্যবহার করবেন। আর এখানে দুই রকম গুড় আমি ব্যবহার করেছি, খেজুরের গুড়। তো একটু ভালো করে টেস্ট করে দেখে নিতে হবে এই পর্যায়ে। যদি মিষ্টিটা কম মনে হয় এই পর্যায়ে আরও একটু দিয়ে নিতে পারেন। আর যে যেমন মিষ্টি খান পরিমাণটা সেইভাবেই দিয়ে নিতে হবে।
তো সমস্তটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে টেস্টটাও ভীষণ ভালো আসবে। আর আপনারা চাইলে এলাচ গুঁড়ো যদি পছন্দ না হয় স্কিপ করে যেতে পারেন। তো এখন আমি এই দুধটাকে গ্যাসের উপরে বসিয়ে ফুটিয়ে নেব একবার। এদিকে পিঠে তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা রেডি করতে হবে। তার জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি ভাতের মাড় বা ভাতের ফ্যান, যে যেটাই বলে থাকেন। আপনারা কি বলেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাত তৈরি হয়ে যাওয়ার পরে আমি ফ্রেশভাবে এটাকে নামিয়ে নিয়েছিলাম। জানি এটাকে পিঠে করব, সেই জন্য খুব ভালোভাবে আমি এটা পরিষ্কার পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো এই মারটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো। আর মারটা কিন্তু অনেকটাই গরম আছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আবার খুব বেশি গরম দেবো না, আবার খুব বেশি ঠান্ডাও দেবো না। আমার হাত দিয়ে দেখে যখন সহ্য করতে পারবে, একটা হাতের আঙুল দিয়ে দেখবেন যখন সহ্য করতে পারবে, ঠিক সেই পর্যায়ে এই ফ্যান বা তো এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে ভাতের মারটা দিয়ে ভালো করে প্রথমে মেখে নিতে হবে, তারপরে এভাবে ফেটিয়ে নিতে হবে। যদি দেখেন একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে সামান্য সামান্য করে এই ভাতের মারটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এতে করে অনেকটাই সফট হবে। আপনি একদিন ধরে এই চিতই পিঠাটা এমনি রেখে দিয়ে দেখবেন, তাতেও কিন্তু অনেকটা সফট হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। তো ভালো করে ফেটানো হয়ে গেছে। এখনও আমার কাছে মনে হচ্ছে যেন একটু ঘন আছে, তো সামান্য আরও একটু এই ভাতের মার দিয়ে দিলাম। চাইলে আপনারাও এখানে গরম জল ব্যবহার করতে পারেন, কিন্তু গরম জলের থেকে এই ভাতের মার দিয়ে একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু অনেকটাই সফট থাকে। তো এভাবে এখন কতটা ঘন বা পাতলা করেছি সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর পনেরো মিনিট পরে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখানে সামান্য আরও আমি ভাতের মার একটু মিশিয়ে নেব, যাতে করে ব্যাটারটা আমার একদম পাতলা দরকার, খুব বেশি ঘন যেন না হয়। আর থিকনেসটা কেমন হবে সেটা তো অবশ্যই ব্যাটারটা রেডি হওয়ার পরে আমি দেখিয়ে দেবো। তো আমার দরকার ঠিক এরকম একটা পাতলা ব্যাটার, খুব যেন বেশি ঘন না হয়, ঠিক এরকম একটা ব্যাটারের প্রয়োজন। আর এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে কি হবে, ভালো করে পিঠেটা ফুলে যাবে আর নরমও হবে অনেকটা। আর এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার কোনোটারই প্রয়োজন নেই। তো যাই হোক, এখানে একটা পিঠে খোলা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, সেটাকে লো ফ্লেমে গরম করে এখন ফ্লেমটাকে মিডিয়ামে দিয়েছি। দিয়ে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দেওয়ার পরে এক মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিতে হবে। যেহেতু এটা একদম প্রথমেই দিয়েছি, পিঠেটা কতটা ফুলেছে সেটা একটু চেক করে নিলাম। তো এক মিনিটের আগে আমি ঢাকনাটা খুলেছি আর কতটা ফ্লেম রেখেছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি। লো ফ্লেমে রাখলে পিঠেটা কিন্তু পরে শক্ত হয়ে যাবে, আর হাই ফ্লেমে রাখলে পিঠেটা পুড়ে যাবে। সেই জন্য একদম মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়ে সম্পূর্ণ পিঠেটা রেডি করবেন, তাহলে পিঠেটা পুড়েও যাবে না আর খুব সফট হবে।
আর ফুলেও যাবে খুব সুন্দর। যদি এই টিপসটা ফলো করেন তাহলে পারফেক্ট একটা পিঠে কিন্তু রেডি করে নিতে পারবেন। আর হাত দিয়ে দেখাচ্ছি, এখন প্রচুর গরম আছে, তারপরেও হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। ঠিক একইভাবে আরও একটা পিঠে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের এই Simtaz Kitchen-এর রান্নাগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। আর রেসিপিগুলো যদি সত্যিকারের আপনাদের খুব ভালো লেগে থাকে বা কোনো দরকারে লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কতটা জালিদার হয়েছে সেটা কিন্তু সাইড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। যেমন ফুলে যাচ্ছে তেমন কিন্তু জালিদার হচ্ছে। আর এখানে একটু লাইটের সমস্যা আছে, সেই জন্য জানি না কতটা ভালো করে বুঝতে পারছেন। তো এইভাবে সমস্ত পিঠেটা আমি রেডি করে নিচ্ছি। আর এখানে একটা পিঠে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আগে থেকে বলে রাখি, এখানে দুধটাকে কিন্তু আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। ফুটিয়ে রাখার পরে একদম গরম আছে, ঢাকনাটা দিয়ে একটা একটা করে পিঠে আমি যখন তুলছি আর হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি একটা রাত সম্পূর্ণ রেখে দেবো। আমি পিঠেটা যেহেতু রাত্রে করেছি, পরের দিন সকালে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। আর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, সেটা তো জানেন এই সময়। আর ওপরে দেখুন একদম মালাইটা জমে গেছে। আর পিঠেটা দেখুন যতটা বড় দেখিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে গেছে। এটা খেতে অসম্ভব মজার হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আপনারা তো ডেয়ারি মিল্ক দিয়ে অনেক কেউ তৈরি করেছেন, কি একবার হলেও এই নারকেলের দুধ দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন। আর দেখুন কতটা সফট হয়েছে। আর ভেঙেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা সফট হয়েছে সেটা দেখেও বুঝতে পারছেন, আর কতটা জালিদার হয়েছে সেটা বুঝতে পারছেন। যদি এইভাবে একবার বানান তাহলে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।